তো বন্ধুরা, আজকে 27 তারিখ, 27শে জ্যৈষ্ঠ, এবং আজকে সকালে বাপি সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে। কালকে ফুল মাল বাঁধা হয়নি, কালকে 12খানা চোঙ দিয়ে বাজছিল। তো আজকে ফুল মাল বাঁধা হবে, দিয়ে দুপুরের পরে পজিশন বেরোবে। এখানে 7টা থেকে 8খানা 30 আছে, তো চলে আসবে। এখানে ভালো রোড শো কম্পিটিশান হয়, কম্পিটিশানের থেকে রোড শোটাই ভালো হয় সব সেট। দুপুরের পরে পজিশান 3টে 3:30-এর দিক থেকে বেরোয়। আমাদের বর্ধমান আর কালনাটের মধ্যে সব থেকে বড় পজিশান হচ্ছে এটাই, মানে প্রচুর ভিড় হয় পাবলিকের। তো ভিডিওটা দেখতে থাকো। আর রকস্টার সাউন্ডের মালটা কালকে মাঝের গ্রামে বাজছিল, তো কালকে ফিরবে, আবার ওখান থেকে যাবে আরামবাগ যাবে।